আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং যারা আমার এই কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা গত ক্লাসে শিখেছিলাম কিতাবান থেকে আলিমান পর্যন্ত। ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা রহিকিন থেকে পড়ব। এই যে রহিকিন, এই রহিকিন থেকে আজকে আমরা পড়ব। তো সকলেই একটু চেষ্টা করবেন ভালো করে পড়াটা বোঝার জন্য। আমরা আর কথা না বাড়িয়ে মূল পড়ায় চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। র জবর র, হায়াজের হাই, রহি, কফ দুইজের কিন, রহিকিন, আইন জবর আ, জয়াজের জুই, আউজি, মিম দুইজের মিন, আউজিমিন, হামজা জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুন দুইজের নিন, আমিনিন, কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম দুইজের মিন, কারিমিন, দ জবর দ, নুন ইয়াজের নি, দনি, নুন দুইজের নিন, দনি নিন, র জবর র, হাইয়াজের হাই, রহি, মিম দুইজের মিন, রহিমিন, শিন পেশ হা ওয়াও পেশ হো, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, শিন জবর শা, হাইয়াজের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না, ওয়াও জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়াদ, নুন আলিফ জবর না, ওয়াদ না, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না, হামজা নুন জবর আং, ঝালাম জবর ঝাল, আং ঝাল, নুন আলিফ জবর না, আংজালনা। হামজা নুন জবর আং, জাল র জবর জার, আংজার, নুন আলিফ জবর না, আংজার না, লাম জবর লা, দালিয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাই না। হাপিস হু, শিনজের শি, হুশি, র তা জবর রথ, হুশিরত, নুন পেশ নো, শিনজের শি, নুশি, র তা জবর রথ, নুশিরত। কাফ পেশ কু, শিনজের শি, কুশি, ত তা জবর তৎ, কুশি তৎ, নুন পেশ নো, সজ্জের সুই, নুসুই, বা তা জবর বাত, নুসিবাত। সিন পেশ সু, তজের তুই, সুতুই, হা তা জবর হাত, হা তা জবর হাত, সুতি হাত। সিন পেশ সু, তজের তুই, সুতুই, হা তা জবর হাত, সুতি হাত। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, এই যে দেখেন এটা লাম আলিফ, লাম আলিফের প্রথমটা লাম, তারপরে আলিফ, তাহলে হামজা লামের ধরেছে, তাহলে হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আ ইয়াতি। হামজা লাম জবর আল, গইন খারা জবর গ, আল গ, ফাজের ফি, আল গ ফি, লাম খারা জবর লা, তাজের তি, আল গ ফি লাতি। ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল ক নি, ত খারা জবর ত, তা পেশ তু, ওয়াল ক নি ত তু। হামজা লাম জবর আল, এই যে এটা লাম, দেখেন এই যে এটা লাম, হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, ফাজের ফি, আল হাফি, জ খারা জবর জ, তাজের তি, আল হাফি জতি। বাজের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তিনা। হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা।
ইনশাআল্লাহুল আজিজ, আজকে এই পর্যন্তই। তাহলে আজকের পড়া হলো রহিকিন থেকে আল আনা পর্যন্ত। সকলেই একটু ভালো করে শিখবেন, পড়াটাকে রিভিশন দিবেন, যেটা না বুঝবেন আবার ভিডিওটি টেনে আবার দেখবেন। এমন করে আস্তে আস্তে সকলেই পড়ার চেষ্টা করবেন। তো আজকে এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।